নমস্কার, সকলকে সুপ্রভাত জানাই। দেখুন, রেলের এনটিপিসি পরীক্ষা আর পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা, আমরা জানি রেল তো রেগুলার চলছে, রেলের পরীক্ষা পাঁচই জুন থেকে শুরু হচ্ছে রেলের এনটিপিসি পরীক্ষা। কিন্তু পুলিশের পুলিশ কনস্টেবলের পরীক্ষা আমরা দেখছি পত্রিকায়, যেখানে উল্লেখ করা হচ্ছে যে দশ লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরেই। এর সত্যতা কি? দেখুন, এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন ছেলে মেয়ে নেওয়ার জন্য গত বছর মার্চ এপ্রিলে যে দরখাস্ত নেওয়া হয়েছিল, তা সে তার প্রার্থী বাছাই পরীক্ষা হবে সম্ভবত এবছর পুজোর আগে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে পাওয়া খবর অনুসারে এই পদের জন্য দরখাস্তকারীরা সংখ্যা মানে আবেদন করেছে দশ লক্ষ তিন হাজার তিনশো তেষট্টি জন। বলেছে এর মধ্যে ছেলে প্রার্থীর সংখ্যা রয়েছে আট লাখের বেশি আর মেয়ে প্রার্থীর সংখ্যা রয়েছে দু লাখের কাছাকাছি। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে যে আপনার পুলিশ কনস্টেবলের পরীক্ষা সেপ্টেম্বরেই হবে, পুলিশ কনস্টেবলের পরীক্ষা সেপ্টেম্বরেই হবে। আর বলা হচ্ছে রেলের এনটিপিসির পরীক্ষা, রেলের যে এনটিপিসির পরীক্ষা সেই পরীক্ষা তো জুন মাস থেকে হচ্ছে, পাঁচই জুন থেকে হচ্ছে, ওটা তো ওটা তো সুনিশ্চিত। কিন্তু সকলের সংশয় আছে যে আপনার পুলিশ কনস্টেবলের পরীক্ষা কি এই সেপ্টেম্বর থেকেই হবে? তো এই প্রশ্নটা আপনাদের সামনে আসছে, কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর এটাই। দেখুন, ওবিসি মামলার সঙ্গে এর একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে, আমরা সকলেই জানি, কিন্তু পরীক্ষা নেওয়াতে তো আর কোনো প্রবলেম নেই। তো সরকার যে টাইমটা দিয়েছে সেপ্টেম্বর, কারণ পিআরবি সূত্রে খবর যে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হবে, তো পরীক্ষাটা সেপ্টেম্বরেই হবে, কারণ আপনারা জানেন যে জুলাই মাসে আবার ওবিসি মামলাটা উঠবে। তো জুলাই মাসে যদি ওবিসি মামলাটা ওঠে তাহলে কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ যে তিন মাসের বেঞ্চমার্ক সার্ভে দেওয়া হয়েছে সেই সার্ভের জুলাই মাসের মধ্যে হয়ে যাবে। সেখানে সার্ভে সঠিক হোক বা ভুল হোক, কিন্তু ওখানে কিন্তু একটা জাজমেন্ট আসবে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয় তাদের যে ভর্তি প্রক্রিয়াকরণ বন্ধ রেখেছে। আপনারা অনেকেই জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া বন্ধ রেখেছে। কেন বন্ধ রেখেছে? কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে যে প্রবলেমটা হচ্ছে, আমাদের যেমন বলা হচ্ছে যে আমরা নিয়োগ করাতে, রাজ্য সরকার বলছে আমরা নিয়োগ করাতে পারছি না ওবিসি প্রবলেমের জন্য, তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয় না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্র্যাজুয়েশন বা এম এ তে অর্থাৎ স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রিতে হুম ভর্তির জন্য কিন্তু প্রবলেমগুলো দেখা দিচ্ছে, কারণ সেখানে রিজার্ভেশন প্রবলেমটা রয়েছে। তো সেখানে এই জন্য কিন্তু কলকাতা আপনাদের যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু যে ভর্তির প্রক্রিয়াকরণ সেটা কিন্তু বন্ধ রাখলো। তাহলে এই এক্ষেত্রে সমস্ত সিস্টেমটাই কিন্তু দেখুন উলটপালট হয়ে যাবে, কারণ আমরা জানি যে গ্র্যাজুয়েশন এখন সেমিস্টার সিস্টেম। তাহলে এই ভর্তি প্রক্রিয়াকরণ যদি পিছিয়ে যায়, যদি বেশি লেন্দি হয়ে যায়, মানে বেশি পিছিয়ে যায়, তাহলে এই যে আপনাদের তিন মাস চার মাস বা পাঁচ মাস বা তিন চার মাস পর পর যে পরীক্ষাটা নেয় সেমিস্টার সিস্টেম, সেটা কিন্তু পুরো এলোমেলো হয়ে যাবে। তো এই জন্য কিন্তু সরকারও চাইছে যে দ্রুত এই ওবিসি মামলাটা মেটানোর জন্য। আর ওবিসি মামলা মিটলে পরেই আপনাদের পরীক্ষা টু হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা আমি আগেও বলেছি যে আপনাদের যে পুলিশের পরীক্ষা সেটা অবশ্যই দেখবেন সেপ্টেম্বরের মধ্যেই নেবে, কারণ ওবিসি মামলাটা জুলাই আগস্ট এর মধ্যেই মিটে যাবে। আর মিটলে পরেই আপনাদের যে পুলিশের পরীক্ষা সেটা কিন্তু অবশ্যই হবে। আর এনটিপিসির সঙ্গে ওবিসির কোনো সম্পর্ক নেই, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, ওটা আপনাদের পাঁচই জুন থেকেই হবে, টেন্টেটিভ দেওয়া হয়েছে, কিন্তু ওই ওইটাই হয়, আপনারা সকলেই জানেন। তো আমরা এই মুহূর্তে দেখলাম যে একটা বড় আপডেট এবং পত্রিকায় দেওয়া হয়েছে যে আপনার পুলিশ কনস্টেবলের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরেই হবে। এবং আপনাদের আরেকটু বলে রাখি, যারা কেপিএসআই দিয়েছিলেন, কেপিএসআই পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের জন্য জানিয়ে রাখি, কেপিএসআই এর পরীক্ষাটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা দিয়েছিলেন, রেজাল্ট কিন্তু আপনাদের ওবিসি মামলা মিটলেই কিন্তু দ্রুত, যত দ্রুত সম্ভব রেজাল্ট আউট হবে এবং তার প্রক্রিয়াকরণ শুরু হবে। এটা কিন্তু একদম সুনিশ্চিতভাবে আপনারা থাকতে পারেন। তবে এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, যারা প্রস্তুতি এখনো নিচ্ছেন না পুলিশ কনস্টেবলের জন্য, তারা কিন্তু শুরু করতে পারেন, তারা অবশ্যই শুরু করতে পারেন, কারণ সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হবে। কারণ আমরা সব দিক থেকে বিচার বিবেচনা করেই বলছি, কারণ দেখুন বিভিন্ন পত্রপত্রিকাও দেওয়া হয়েছে এবং পিআরবি সূত্রেও খবর, কারণ আমরা জানি যে জুলাই আগস্টের মধ্যে কিন্তু ওবিসি মামলাটা মিটে যাবে। আর জুলাই আগস্টের মধ্যে মিটলে পরে কিন্তু সেপ্টেম্বরে পরীক্ষা কিন্তু একদম বাঞ্ছনীয় এবং তার কিন্তু সদর্থক পথ রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন যে সকল আমাদের কলেজ ইউনিভার্সিটি বা যেগুলো বলেন, আপনারা জানেন যে ওবিসির জন্য কিন্তু সমস্ত কিছু ভর্তি প্রক্রিয়াকরণ সবকিছু কিন্তু আটকে আছে বা থমকে আছে। তো এইগুলো পুরোপুরি কিন্তু চালু করতে গেলে সরকারকে দ্রুত ওবিসি মামলা মেটাতেই হবে। আর আমরা জানি যে সুপ্রিম কোর্টে ঝুলে আছে, এই জুলাই মাসে আবার বেঞ্চমার্ক সার্ভের যে রিপোর্ট রাজ্য সরকার জমা দেবে, এবং এরপরে কিন্তু রাজ্য সরকারের হাতে আর কোনো অজুহাত নেই। এই বেঞ্চমার্ক সার্ভে কতটা যুক্তিযুক্ত বা কতটা গ্রহণযোগ্যতা সেটা বিচার করবে সুপ্রিম কোর্ট, সেটা কোর্ট বিচার করবে, কিন্তু সেটা যদি ঠিক হয় তাও জাজমেন্ট আসবে, ভুল হলেও কিন্তু জাজমেন্ট আসবে, এটুকু কিন্তু আপনারা সুনিশ্চিত থাকতে পারেন। তো সেই জন্যই বলছি, সামনে আপনাদের কনস্টেবলের যে পরীক্ষা তার জন্য প্রস্তুতি নিন। আর এনটিপিসি পরীক্ষা তো বেশি দেরি নেই, খুব অল্প দিন, তো জোর কদমে প্রস্তুতি চালিয়ে যান। তো এই হলো ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটটুকু। তবে আবারও বলছি, যা বিভিন্ন যে পরীক্ষাগুলো আছে, সেটা এনটিপিসি হোক, সেটা পুলিশ, সরি এনটিপিসি কেন, এনটিপিসি সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে ওবিসির কোনো সম্পর্ক নেই। আপনাদের পুলিশের পরীক্ষা, পিএসসির পরীক্ষা, আপনাদের অন্যান্য যে পরীক্ষাগুলো, বা যারা হবু শিক্ষক যারা টেট পাস করে আছেন, বা যারা এসএসসি নতুন করে এসএসসি নেবে, আপনারা জানেন কোর্টের নির্দেশে, তো সমস্ত পরীক্ষাগুলোই কিন্তু ভোটের আগেই হবে, সেভাবে কিন্তু নিজেকে তৈরি করুন, এটুকু শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। হুম অবশ্যই আমাদের যদি ইউটিউবে Mithun Da Helpline YouTube channel থেকে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।